হ্যালো স্টুডেন্টস, এই ভিডিওটাতে আমরা দেখব কি করে প্রথম কক্ষপথে থাকা একটা ইলেকট্রনের শক্তির মান আমরা নির্ণয় করতে পারি। তাহলে শুরু করা যাক। আমার লাস্ট ভিডিওতে আমি দেখিয়েছি কি করে বোরের পরমাণু মডেল থেকে এনতম কক্ষপথের শক্তির রাশিমালা আমরা নির্ণয় করতে পারি এবং সেই শক্তির মান দাঁড়ায় minus two pi square M e to the power four Z square by N square H square. এখানে যেহেতু হাইড্রোজেন এর ফার্স্ট কক্ষপথের শক্তির মান নির্ণয় করছি, তাই জেড হবে এক, যেহেতু পরমাণুটা হাইড্রোজেন, এবং প্রথম কক্ষপথের জন্য এন হবে ওয়ান। অন্য রাশিগুলো অর্থাৎ ইলেকট্রনের ভর এম হবে nine point one into ten to the power minus twenty eight gram, ইলেকট্রনের আধান হবে four point eight into ten to the power minus ten E S U এবং প্লাঙ্ক কনস্ট্যান্ট এইচ এর মান হবে six point six two seven into ten to the power minus twenty seven erg second. এই মানগুলো আমরা সবই সিজিএসে লিখেছি, তার কারণ ইএন এর যে শক্তির রাশিমালা যেটা লিখেছি আমরা সেটা সিজিএস ইউনিটে। এরপরে আমরা কি করব, এই মানগুলো আমরা এই ওপরের ইএন এর এক্সপ্রেশনে বসাবো। ইএনকে এখন ই ওয়ান দিয়ে রিপ্লেস করা হয়েছে, কারণ যেহেতু প্রথম কক্ষপথ তাই আমরা ই ওয়ান লিখতে পারি এবং এই মানগুলো আমরা সব ইএন এর এক্সপ্রেশনে বসিয়েছি। এইটা যদি ক্যালকুলেট করা হয় তাহলে ই ওয়ানের মান দাঁড়াবে minus twenty one point seven into ten to the power minus twelve erg. এটাকে যদি ইলেকট্রন ভোল্ট ইউনিটে তুমি কনভার্ট করো তাহলে দাঁড়াবে minus thirteen point five four electron volt, কারণ one erg equal to six point two four into ten to the power eleven electron volt. আমরা চাইলে আর্গেও শক্তির মানটা নির্ণয় করতে পারি, তবে অনেক সময় পরীক্ষাতে ইলেকট্রন ভোল্ট ইউনিটে মানটাকে বের করতে দেয়, ফলে এই ইউনিটের কনভার্সনটা তোমাদের জানা দরকার আছে। তাহলে কি দাঁড়ালো যে হাইড্রোজেনের প্রথম কক্ষপথে থাকা ইলেকট্রনের শক্তি হচ্ছে মাইনাস তেরো দশমিক পাঁচ চার ইলেকট্রন ভোল্ট। এবার আমরা অন্য কক্ষপথে থাকা ইলেকট্রন বা হাইড্রোজেনের মতো কোনো সিস্টেমে এর ক্ষেত্রেও আমরা এই শক্তির মান নির্ণয় করতে পারি। কিভাবে পারি দেখা যাক সেটা। আবার এই ইএন এর এক্সপ্রেশনটাকে কনসিডার করো। এখানে দেখো আমরা ওপরে জেড এর বদলে ওয়ান বসিয়েছি আর এন এর বদলে ওয়ান বসিয়েছি, অর্থাৎ এই যে মাইনাস তেরো দশমিক পাঁচ চার ইলেকট্রন ভোল্ট ভ্যালুটা এসছে সেটা অ্যাকচুয়ালি এসছে two pi square M e to the power four H স্কোয়ারের জন্য। তাহলে আমি এই এক্সপ্রেশনটাকে আবার যদি নতুন করে লিখি আমরা এইভাবে প্রকাশ করতে পারি মাইনাস তেরো দশমিক পাঁচ চার Z square by N square electron volt.
ওকে, এবার যদি আমাকে অন্য কক্ষপথের ক্ষেত্রে দেয় তাহলে আমরা কি করব? ধরো দ্বিতীয় কক্ষপথের ক্ষেত্রে তখন এন এর মান বসিয়ে দেবো দুই এবং তৃতীয় কক্ষপথের ক্ষেত্রে এন এর মান বসাবো তিন। যদি হাইড্রোজেনের ক্ষেত্রে দেয় তাহলে জেড এক বসিয়ে দেবো, কিন্তু হাইড্রোজেনের মতো সিস্টেম মানে ধরো এইচ ই প্লাস বা এল I two plus, যেখানে বাইরের কক্ষপথে কেবলমাত্র একটা ইলেকট্রন আছে, তাহলে এইচ ই প্লাসের ক্ষেত্রে আমরা জেড ইকুয়াল টু দুই বসাবো, এল I two প্লাসের ক্ষেত্রে জেড ইকুয়াল টু থ্রি বসাবো, বা বি থ্রি প্লাসের ক্ষেত্রে জেড ইকুয়াল টু ফোর বসাবো, এইভাবে যাবে। এবার কোন কক্ষপথ দিচ্ছে সেই অনুযায়ী এন এর মান চেঞ্জ হবে, আর কোন হাইড্রোজেন বা হাইড্রোজেনিক সিস্টেম দিচ্ছে সেই অনুযায়ী জেড এর মান চেঞ্জ হবে। এইভাবে আমাদের ক্যালকুলেশনটা করতে হবে। আশা করি তোমরা এই আলোচনা বুঝতে পেরেছো। যদি কোনো সমস্যা হয় তোমরা কমেন্ট করতে পারো, আমি সেই কমেন্টের অবশ্যই রিপ্লাই দেব। ধন্যবাদ সকল। যদি তোমরা কেউ নতুন এসে থাকো চ্যানেলে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এই ধরনের ভিডিও তাড়াতাড়ি পাওয়ার জন্য।